জমিন থেকে প্রথম আসমানের মাঝখানে ফাঁকা, বিজ্ঞান দর্শন বলে এর নাম মহাশূন্য, দূরত্ব 500 বছর। এরপরে প্রথম আসমান 500 বছরের মোটা, এর উপরে আবার মহাশূন্য। এইভাবে 7টা মহাশূন্য, 7টা আসমান আছে। এই আসমানগুলো যেইভাবে আমার আল্লাহ সেট করেছেন, নিচ থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশি দিয়ে টানাও নাই। এই রকম আবার আল্লাহ 7টা মিসলাহুন্না, 7টা জমিন বানাইছেন। ফি সিত্তাতি আইয়াম, এত বিশাল 7টা আসমান, মহাশূন্য 7টা, 7টা জমিন আমার আল্লাহ বানাইতে সময় নিছেন মাত্র 6 দিন। কয়দিন? নিজের নিয়ে ভাবো, রবের পরিচয়টা তালাশ করো, রব কেমন রব নজর করে দেখো। এই 7 আসমান, 7টা মহাশূন্য, 7টা জমিন বানাইতে মাওলার সময় লাগছে কত? আর তোমার আমার মতো গোলাম কোন অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআম বাসীরা। আমার কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ নাপাক পানির মাধ্যমে অস্তিত্ব দান করলেন। ওই নাপাক পানিটা বাবার থেকে মায়ের বাচ্চা দানিতে নিয়া 40 দিন 40 দিন শোধন করাইলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে শক্ত মাটি আর নাপাক পানির মিশ্রণ দিয়ে তোমারে বানাইলাম। আমি এখান থেকে ওই পানিটারে রক্তে পরিণত করলাম, জমাট রক্ত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমি ইনসান বানাইছি জমাট রক্ত থেকে। ওই রক্তটার উপরে আমি আল্লাহ গোশত বানাইলাম, গোশতটারে আবার উপরে হাড্ডি দিলাম, হাড্ডির উপর আবার গোশত দিয়া সুম্মা আনশানাহু খালকান আখার, ভিন্ন এক সুন্দর সাইজে মানুষ বানাইয়া আমি আল্লাহ দ্রুত গতিতে প্যাকেট করে ফেললাম। মায়ের গর্ভের ভেতরে একটু যেন অক্সিজেন ঢুকার সুযোগ না পায়, ঢুকলেই তোমার নরম শরীরটা দুর্বল হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট লাগাইয়া এরপরে রুহুটা দান করলাম। ও বান্দা তাকায় দেখ, আমি যখন রুহুটা দান করেছি তোমার মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেল, ক্ষুধার প্রেশার বেড়ে গেল, পেটের মধ্যে ক্ষুধা, আমি আল্লাহ মায়ের গর্ভে মায়ের সাথে নাভির সাথে তার লাগাইয়া তোমার খানার আয়োজন করেছি। ও বান্দা তাকায় দেখ, এমন সুন্দর করে তোমারে বানাইলাম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমি তুরে সিনার কসম, তিনের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ তুর পর্বতের জাইতুনের কসম খেয়ে বললাম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম খেয়ে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষের মতো সুন্দর কোনো প্রাণী বানাই নাই। আসমান এত সুন্দর, এর থেকে মানুষ আরো সুন্দর। ও বান্দা তাকায় দেখ, জমিন এত সুন্দর, এর থেকে মানুষ আরো সুন্দর। আমি আল্লাহ মানুষের মতো সুন্দর করে কোনো প্রাণী বানাই নাই। ফেরেশতা নূরের তৈরি, এদের থেকে মানুষের আমি সুন্দর করে বানাইছি। জিন পরি এত সুন্দর, এর থেকে মানুষ আরো বেশি সুন্দর। আমি আল্লাহ মানুষের এত আদর করে বানাইছি। ও বান্দা নজর করে দেখ, এত বিশাল আসমান আর জমিন বানাইলাম মাত্র 6 দিনে, আর তোর মতো 1.5 কেজি ওজনের বান্দা বান্দি বানাইতে সময় লাগাইছি 6 মাসের মতো। 1.5 কেজি ওজনের বান্দা বানাইতে সময় কত? কথা বলেন না কেন? তুমি কিছু বুঝো? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের নিয়ে একটু চিন্তা করো। আসমান বানাইতে জমিন বানাইতে সময় লাগলো 6 দিন, আর আমি হাফিজুর রহমান রে মায়ের গর্ভে আমার আল্লাহ 1.5 কেজি ওজনের এক হাত সাইজের বান্দা বান্দি বানাইতে সময় লাগাইলেন 6 মাসের কাছাকাছি। ও বান্দা বুঝো না, দুনিয়াতে আসার পরে কি খাইবা? তোমার আব্বা আম্মা আলাদা খানা বানায় নাই, আর যা বানাবে খাইতে পারবি না, পানি খেতে পারবি না, দুনিয়ার খানা তোমার শরীরে যাবে না। আমি আল্লাহ তোমার আব্বা আম্মা কোনোদিন মোনাজাত দিয়া বলে নাই, আল্লাহ আমার সন্তান গর্ভে আছে, যাওয়ার আগে তুমি খানার আয়োজন করো, কোনোদিন বলে নাই। আমি আল্লাহ মায়ের বুকের মধ্যে দুধের আয়োজন করে দিলাম। ও বান্দা তাকায় দেখ, দুনিয়ার মানুষ রিজার্ভ খানা রাখার জন্য দেখো বাচ্চা সুজি পাকায়, বাচ্চার জন্য আম্মাজান সুজি পাকায়। সুজি চিনেননি? আগুন লাগে, গরম দেয়, দুধ লাগে, 1 ঘন্টা সুন্দর করে সুজি পাকাইয়া একটা ফ্যানের নিচে রাইখা ঠান্ডা করে 1 চামিচ 2 চামিচ 3 চামিচ দিয়া বাচ্চা ঘুমায় গেছে। 1 ঘন্টা হয়ে গেছে, আম্মাজান বলে এই সুজি আর খাওয়ানো যাবে না, পেট নষ্ট হয়ে যাবে, এই সুজি ফালাইয়া দাও। আল্লাহ কয় নজর করে দেখ, আমি তোর জন্য এমন পিওর দুধের আয়োজন করলাম, নজর করে দেখ ওই সুজি পাকাইতে পানি লাগছে, লবণ লাগছে, চিনি লাগছে, আগুন লাগছে। তোর জন্য আমি মাওলা তোর রব হইয়া যে খানার আয়োজন করেছি, দেখ বান্দা, চিনির কোনো প্রয়োজন হবে না। আমি আল্লাহ এমনভাবে খানার আয়োজন করেছি, কোনোদিন আগুনে গরম দেওয়া লাগবে না। ও বান্দা, নজর করে দেখ আমি তোরে কেমন আদর করে বানাইছি, নজর করে দেখছো, এত বেশি গরম বানাই না যে তোর পাতলা ঠোঁট পুড়িয়া যাবে, এত বেশি ঠান্ডা বানাই না তোর গলা আটকায় যাবে, এত বেশি মিষ্টি দেই না তোর ক্ষতি হবে, এত বেশি লবণাক্ত করি নাই তোর কষ্ট হবে। আমি আল্লাহ এমন সুন্দর করে তোর খানার আয়োজন করেছি। আম্মা জান সুজি পাকাইয়া 1 ঘন্টা পরে ফালায় দিছে, বাচ্চারে খাওয়ানো যাবে না। আর আমি আল্লাহ তোর মায়ের বুকে যেই দুধের আয়োজন করেছি, একদিন আর 1 ঘন্টা না, আমার দেওয়া খানাটা বান্দা তুই 2 বছর খাবি, একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ও বান্দা, দুনিয়াতে যেদিন আসছো তোর কিন্তু দাঁত নাই, এখন তুই এমন অবস্থা দুর্বল, তোর এই নড়াও চড়াও করতে পারো না, আব্বু বলে ডাকতে পারো না, আম্মু বলে ডাক দিতে পারো না। তোর একটা পুঁজি হলো কান্নার আওয়াজ। ওই কান্নার আওয়াজ দিয়া তোর ক্ষুধা লাগছে, বলতে পারো না আম্মু খানা দাও, তোর ঘুমে ধরছে, বলতে পারো না আম্মু মশারি টানাইয়া ঘুম পাড়াও। তোর একটাই পুঁজি কান্নার আওয়াজ। আমি আল্লাহ কান্নার ভিতরে আমি আল্লাহ এমন চুম্বক লাগাইয়া তোর মায়ের সিনার মধ্যে আমি রাডার বানায় দিছি। তুই যখন কান্নার আওয়াজ দিবি, মায়ের রাডারের মধ্যে গিয়া বারবার আঘাত করবে। বাচ্চা কান্না করে কি চায়? আব্বা জান কয় বাচ্চা কাঁদে কেন, খানা দাও। আম্মা কয় না, মাত্র খানা খাওয়াইছি। তাহলে বাচ্চা কাঁদে কেন? আব্বাও বলতে পারে না। আম্মা জান ঠিকই বলিয়া দিছে, বাচ্চার কান্নাটা খানার কান্না না। বাচ্চা এখন কাঁদে, বাচ্চারা ঘুমের আগে একটু কান্না করে, সেই কান্না করে। তোমার ঠান্ডা লাগতেছে, বাতাস সইতে পারো না, একটু হালকা কান্না করছো, মা বুঝতে পারছে, বাবাই বুঝে নাই, সাথে সাথে তোমার গায়ের উপরে কাঁথা দিয়া দিছে। ও বান্দা, আবার গরম লাগে, তুমি কান্না করছো, তুমি আর কিছু বলতে পারো নাই, আব্বাও বুঝে নাই, আম্মা বুঝিয়া তাড়াতাড়ি কাঁথাটা সরাইয়া দিছে। ও সন্তান, ওই কান্নার পুঁজি দিয়া ওই মায়ের থেকে সব দাবি আদায় করেছ।
ওরে ওই মায়ের থেকে আল্লাহর মায়া কি কম? ও বান্দা, তোর কান্না দিয়া মায়ের থেকে যদি সব দাবি আদায় করতে পারো, ওই কান্নাটা ছাড়বি না, ধইরা রাখ। ওই মায়ের থেকে কোটি কোটি গুণে মায়া আমার আল্লাহর। আল্লাহ তাআলা কত আদর করে তোমারে বানাইছেন। ওরে বাচ্চা, তুমি আব্বু বলিয়া যখন ডাক শিখছো, মায়ের কলিজার মধ্যে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। আমার সন্তান আমাকে আম্মু বলে ডাক দেয়, আমার সন্তান আমাকে আব্বু বলে ডাক দেয়। এখন মায়ের কলিজা ঠান্ডা। ও বাচ্চা, তুমি এখন আব্বুকে আব্বু বলে ডাকো, আম্মু বলে ডাকো, মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু মা বাবায় তোমার তেমন কোনো উপকার করতে পারে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁটতে পারো না, হাঁটার শক্তি দিলাম, কথা বলতে পারো না, শক্তি দিলাম, দাঁড়াইতে পারো না, দাঁড়ানোর শক্তি দিলাম, দাঁত নাই তোমার আব্বা আম্মা চাওয়ার আগে দাঁতের ব্যবস্থা করলাম। ও বান্দা, এখন তুমি জিব্বা নাড়ায় নাড়ায় মা কইয়া ডাকো, মা বড় খুশি হয়। আব্বুকে আব্বু বলে ডাকো, বাবা বড় খুশি হয়। ও বান্দা, তখন তো আমি আল্লাহ কুদরতের নজরটা লাগাইয়া তোমার ঠোঁটের দিকে, জবানের দিকে তাকায় থাকি। বান্দা, আব্বাকে আব্বা বলে ডাকো, বাধা নাই, মাকে আম্মু বলে ডাকো, বাধা নাই। তবে বান্দা, মাঝে মাঝে যদি জবানটা খুলে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দিতা, আমি আল্লাহর কুদরতি অন্তরের মায়া এসে যাইতো। আমি আল্লাহ তোমার ডাকের বরকতে তোমার জীবনের চাহিদা পূরণ করে দিতাম। ও বান্দা, আমার রব, আমি তোমার রব এখনো পর্যন্ত চিনো নাই। তোমার জবানে এত সুন্দর আওয়াজ দান করেছেন যে তিনি তোমার রব, তোমার এত সুন্দর চেহারা বানায় দিছেন তিনি তোমার রব। ও বান্দা, তোমার খানার আয়োজন করেছেন। ও দুনিয়ার মানুষ, ওই রবের পরিচয়টা নিয়ে যাদের অন্তরে আগ্রহ বাড়বে, রবের সাথে মোলাকাত করবা। হয়তো দুনিয়ার জমিনে রবের সাথে মোলাকাত হবে না, চক্ষু দুইটা বন্ধ হলে রবের সাথে মোলাকাতের রাস্তা খুলবে। তবে দুনিয়াতে থাইকা দুইটা কর্মসূচি পালন করবা। এক নম্বরে নেক আমল, দুই নম্বরে বান্দা শিরিক করা যাবে না।